আসসালামু আলাইকুম, আশা রাখছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করব কাঁচকলা দিয়ে মাছ। কাঁচকলা দিয়ে মাছ রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা। কাঁচকলা দিয়ে কিন্তু চিংড়ি মাছ রান্না করলে, ইলিশ মাছ রান্না করলেও সেটাও খুব টেস্ট হয়। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে, সাথেই থাকেন। আমি কাঁচকলাগুলোকে সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। আমি এভাবে সুন্দর করে কেটে নিচ্ছি, আপনারা এভাবে কেটে নেবেন, একটু লম্বা লম্বা করে কেটে নেবেন, যেহেতু আমি বড় মাছের জন্য রান্না করব। এই যে আমার কাটা শেষ, এখন চলে যাব রান্নায়। আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো। এই তো আমি সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব, আমার ভেজে নেওয়া শেষ। আপনারা যদি কেউ ভাজা মাছ পছন্দ না করেন তাহলে কষিয়ে রান্না করবেন। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। সাথে থাকেন প্লিজ, স্কিপ করে যাবেন না, একবার হলেও দেখে যান প্লিজ প্লিজ। আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ ফাঁকি সব কিছু এভাবে দিয়ে দেবো। এখন দিয়ে এগুলোকে কষিয়ে নেব। আমি এখানে একটু পেঁয়াজ রসুন অ্যাড করব। পেঁয়াজ রসুন বেটে রেখেছিলাম, ওগুলো একটু অ্যাড করে দিলাম। পেঁয়াজ রসুন বাটা দিলে একটু মশলাটা ঘন হয়, খেতেও ভালো লাগে। সুন্দরভাবে এখন আমি এই মশলাটাকে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। একটু দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে একটু সেন্ট ভালো লাগে, তরকারির খেতেও ভালো লাগে। এই তো আমার সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি অ্যাড করলাম কারণ লেগে যাচ্ছিল। একটু পানি দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আমার কষানো শেষ, আমি এখন কলাগুলোকে দিয়ে দেব। সুন্দরভাবে মশলার সাথে আমি মিশিয়ে নেব। নেড়ে চেড়ে তো আমি এখন কষিয়ে নেব সুন্দরভাবে। এখন আমি এখানে পানি অ্যাড করব। আমার কষিয়ে নেওয়া শেষ। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই তো আমার রান্না প্রায় কাছাকাছি। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম।
বলক আসার পরে চেষ্টা করবো মাছ দেওয়ার জন্য, আগে দিলে ভেঙে যাবে। এই তো আমার রান্না কমপ্লিট। দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখছেন তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।